কত নামে ডাকতেছি কিন্তু আমার মাইয়াটা উঠে না। আমার মায়াটার জীবনে কোনোদিন টোকা দেয় নাই ব্যথা পাইব দেখে, সবসময় হাসি খুশি থাকতো। বাবার অভয়ের সংসারে কোনো কিছু আবদার করতো না, যা দিতাম খুশি মনে নিত। ষাট দিন আগে আমারে কয় কি, আব্বা আমি বার্গার খামু, কিন্তু আমার কাছে টাকা আসলো না, আমার মায়াটারে আমি বার্গার কিনা দিতে পারি নাই। তারপর দিন আমি ঠিকই বার্গার কিনছি, কিন্তু আমার মাইয়াটারে দিতে পারি নাই, কারণ আমার মাইয়াটা হাসপাতালে কাটাইতেছিল। আমি সামনে গিয়ে কইতে পারি নাই যে আম্মা আমি বার্গার কিনছি তোমার জন্য। হাসপাতালে লজ্জায় ভয়ে সারাক্ষণ থাকতাম, কোন সময় আমার মায়াটার চোখ খুলবো আর আমার কইবো যে আব্বা আমার কি হয়েছে, আমি হাসপাতালে কেন? আমার সবসময় কইতো আব্বা আমি তোমার বুকে ঘুমাবো, তাছাড়া আমি ঘুমাইতে পারি না। কিন্তু দেখেন দেখেন একলা একলা কেমনে ঘুমাইতেছে। আম্মা তুমি ওঠো, আম্মা, আম্মা উঠেন আম্মা, এখন থেকে আমি আপনার স্কুলে নিয়ে যাবো, স্কুল থেকে নিয়ে আমু, কেউ আপনার কিচ্ছু করতে পারবো না আম্মা, উঠেন আম্মা। আমার মাইয়াটা উঠে না, দেখছেন কত করে ডাকতেছে তারপর উঠে না। আপনি কি মানুষ না একটা জানোয়ার? আপনার মুখে থুতু বলতে আমার ঘৃণা করতেছে। আমরা গরিব হইলেও অনেক শখ কইরা একটা বড় স্কুলে মেয়েটারে ভর্তি করাইছিলাম। মেয়েটার অনেক শখ আছিল বড় হইয়া জজ হইব, অন্যায়ের বিচার করব। কিন্তু অন্য যে অন্যায় হইছে, এই অন্যায়ের বিচার করবো কেডা কইতে পারেন? আপনার তো একটা বাচ্চা আছে। আমার মাইয়াটা যদি আমার ঘরে না জন্মায় আপনার ঘরে জন্মাইতো, আপনি কি পারতেন আমার মাইয়াটার সাথে এই কাজ করতে? আপনার তো অনেক ক্ষমতা, অনেক টাকা, দেন না আমার মায়াটারে ফিরাই দেন না আমার কাছে। এমন কিছু করে দেন না যে আমার মায়াটা কথা কইতে পারবো, আমার আব্বা কয়ে ডাকবো। পারবেন না, আমার মায়াটারে ফিরাই দিতে পারবেন না। কি করে দিলেন আপনি?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে আমার মায়েরা মরে গেছে। আমার মেয়েটা যদি বাইচা থাকতো তাহলে ওর চোখের সামনে আপনার এই জানোয়ারের চেহারাটা ভাসতো, ওইটা নিতে পারতো না। খুব ভালো হয়েছে মরে গেছে, কিন্তু আমি বাপ হয়ে আমি কিচ্ছু করতে পারি না আমার মায়ের লিগে। এখন আমি যদি আপনার বাচ্চার সাথে এমন কাজ করি আপনার কেমন লাগবো?
খবরদার, একদম জানে মেরে ফেলাম, একদম জানে মেরে ফেলাম।
হ্যাঁ ঠিকই কইছেন, জানে মেরা ফেলান দরকার। আপনার ওই দিনই আমি জানে মেরা ফেলাইতাম, খালি আমার মাইয়াটার কথা চিন্তা করে আপনার আমি কিছু করি নাই যে আমার যদি কিছু হয় আমার মাইয়াটার কি হইব। এখন তো আমার মাইয়াই নেই, আমার তার কোনো ডর নাই, তোর আমি জানেই মেরে ফেলাম। তাই তো মাইরা ফেলাইছি বউ, ওই জানোয়ারটারে মাইরা ফেলাইছি, গলা টিপা কষ্ট দিয়ে মারছি।
শূন্য ছিল।